নাইস, এ দেখো রাজ ভাই আসলো।
ও আসো আসো, বসো। তোমরা দুই বন্ধুতে বসে গল্প করো, আমি চা নিয়ে আসি।
ভাই, এই নাও চা, আপনিও নিন।
সাকিব, এটা কে?
ও এটা এটা আমার ছোট বোন, ওর নাম শাবনাম।
তাহলে তোমাদেরকে খাবার দিয়ে দিই।
না ভাবি, আজকে খাবো না, অন্যদিন এসে খাবো।
তাই বললে হয়? আপনি আমাদের বাড়িতে প্রথম এসেছেন, না খেয়ে যেতে দেব না। শাবনাম, খাবারগুলো নিয়ে এসো, তোমার ভাইদেরকে খেতে দিই।
আসছি ভাবি।
নাও, খেয়ে নাও।
খালামাকে দেখছি না, খালামা নাই নাকি?
মা রান্নাঘরে আছে। শাবনাম, যাও মাকে ডেকে নিয়ে এসো।
বাবা ভালো আছো?
হ্যাঁ খালামা, ভালো আছি।
রান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, রান্না ভালো হয়েছে খালাম্মা, একদম আমাদের বাড়ি মতো।
ঠিক আছে বাবা, খাও, আমি রান্নাঘরের দিকে যাই একটু।
রাজ, তুমি একটু বসো, আমি আসছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আমি বাড়ি যাব। শাবনাম, একটু এদিকে শোনো, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি।
শাবনাম, তোমার নাম্বারটা দাও, সাকিবের মোবাইলে ফোন না লাগলে তোমার মোবাইলে ফোন করে খালাম্মাদের সাথে কথা বলা হবে।
নিন, লিখুন। চুয়াত্তর এগারো
আবার আসবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ আসবো। খালাম্মা যাবেন আমাদের বাড়িতে?
হ্যাঁ বাবা যাব, তুমি এসো আবার।
ঠিক আছে আসবো। নাম্বারটা তো নেওয়া হয়ে গেছে, এইবার হবে আসল খেলা।
হ্যালো, কে?
চিনতে পারছো না? আমি রাজ। তোমাদের বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, তোমার নাম্বারটা নিলাম। তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে?
ও আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
বাড়ির সবাই?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে।
শাবনাম, তুমি এত রাত জেগে কি করছিলে?
ও, মোবাইল দেখছিলাম।
শাবনাম, একটু হোয়াটসঅ্যাপে এসো তো। I love you Shabnam, তোমাকে আমার প্রথম দেখায় ভালো লেগেছে।
ধুর, কি যে বলেন আপনি।
শাবনাম, এবার তুমি ফোন করো আমাকে।
আমারও মনে মনে ইচ্ছে ছিল, একেই বলে কপাল। দেখি ফোনটা করি। হ্যালো, বলেন।
শাবনাম, তোমাকে একটা কথা বলবো, রাখবে?
হ্যাঁ বলেন।
তুমি কালকে আমার সঙ্গে একটু দেখা করবে?
কোথায় দেখা করব?
পুকুরের ধারে এসো।
ঠিক আছে, কালকে আসবো।
ওগো সত্যি রাজভাই খুব ভালো মানুষ। ওই রকম মানুষ এখনকার যুগে পাওয়া অনেক কঠিন।
এই দেখো, তুমি ওর কথা বলতে বলতে ও ফোন করছে। হ্যাঁ ভাই বলো।
তুমি তো অনেক দিন থেকে ফোনই করছো না, কোনো খোঁজ খবরই নাই, তাই আমি ভাবলাম একবার ফোন করি।
ভাই কাজে কামে একটু ব্যস্ত তো, তাই ফোন করা হয়নি।
শাবনাম, আজকে তো তোমার জন্মদিন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করো।
না, আমি চোখ বন্ধ করব না, তুমি এমনিই দাও।
না, তুমি চোখ বন্ধ করো।
ঠিক আছে, চোখ বন্ধ করছি।
এবার চোখ খুলো।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
এই ছয় মাস ধরে আমার সঙ্গে প্রেম করছো, এখনো তোমার লজ্জা গেল না?
রাজ, আমার খুব ভয় লাগে, বাড়িতে যদি জানাজানি হয়ে যায় তাহলে ভাই কি ভাববে?
কি ভাববে আবার? তোমার আমাকে ভালো লাগে, আমার তোমাকে ভালো লাগে, তাই দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি। এতে আবার ভয় পাওয়ার কি আছে?
রাজ, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না তো?
আরে না না, তোমাকে আমি ভুলতে পারি? তোমাকে আমি খুব ভালোবাসি। আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। নাও চলো, আজকে তো তোমার জন্মদিন, তোমাকে আমি বিরিয়ানি খাওয়াবো।
ঠিক আছে চলো। হ্যাঁ রাজ বলো। কি কালকে যেতে হবে? না না, কালকে যেতে পারবো না, কালকে আমার একটু কাজ আছে।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না?
কে বলেছে? আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কি ব্যাপার, শাবনাম এত রাতে কার সঙ্গে কথা বলছে? তাহলে কি শাবনাম কারোর প্রেমে পড়েছে? এই, তোমাকে একটা কথা বলবো?
বলো।
শাবনাম মনে হয় কোনো ছেলের প্রেমে পড়েছে।
ওরা ছেলে মানুষ, এখন ওদের এমন হতেই পারে। তোমার ওদিকে আবার কান দেওয়ার কি দরকার?
ও কাল রাতে কথা বলছিল, আমি শুনলাম, তাই তোমাকে বললাম।
ঠিক আছে চলো, আমার খিদে পেয়েছে, দুটো খেতে দাও গা।
কি ব্যাপার, রাজ হোয়াটসঅ্যাপে কার বিয়ের কার্ড পাঠালো?
এ কি, রাজের বিয়ের কার্ড! রাজ আমাকে কিছু না বলে বিয়ে ঠিক করে ফেলেছে। ওকে যে আমি ভালোবাসি, দেখি ওকে ফোন লাগাই।